প্রভু স্মরণ করি, প্রভু স্মরণ করি, দয়াল ভাবি ভরসা তোমার। দুই কুলের কান্ডারি তুমি পারের কর্ণধার। এখন যাই বলিয়া, এখন যাই বলিয়া মন দিয়া শুনেন জ্ঞানী গুণীগণ। জাতি ধর্ম সবার কাছে আকুল আবেদন, ঘটনা চট্টগ্রামে। মুদের চট্টগ্রামে বাস করে নাকি ভূষের নাম, অতি সুন্দর মনের মানুষ সবারে জানাইলাম। এখন যাও শুনিয়া, এখন যাও শুনিয়া জ্ঞানী গুণী বন্ধু শ্রোতাগণ, আকিব ভাইয়ের জীবন কাহিনী করতেছি বর্ণন। তিনির বয়স পঁচিশ বছর, বয়স পঁচিশ বছর, বিবাহ বন্ধনে হইলা বন্ধন। অনেক সুন্দর স্ত্রী তাহার পরীর মতন, তাহার বিবেক জ্ঞানে, যাহার বিবেক জ্ঞানে নাই তুলনা কি করব বর্ণন। সুখের সংসার চলিতেছে নতুন এক জীবন, তাহার পুত্র সন্তান। তাহার পুত্র সন্তান জন্ম নিল আকাশের চাঁদ। অনেক খুশি আনন্দে আত্মীয় সুজন শুনেন দিয়া মন, শুনেন দিয়া মন বন্ধুগণ দুঃখের কাহিনী। হঠাৎ করে আকিব ভাই প্রবাসেতে যান, গেল সুখের পাহাড়, গেল সুখের পাহাড় দুঃখের পাহাড় আসিতে আরম্ভ। আপন স্ত্রী পরকিয়া প্রেমে হইল লিপ্ত, প্রেমিক সাইফুল মিয়া। প্রেমিক সাইফুল মিয়া আকিবের ঘরে যাওয়া আশা করত, সেই খবরটি আকিব ভাই জানিতে পারিল তাহার স্ত্রীকে।
তাহার স্ত্রীকে কোনদিন সেই কথা বলেনি, গোপন প্রেমে আত্মসাৎ লুটে সাইফুদ্দিন তাহার আরেক ছেলে। আকিবের আরেক ছেলে জন্ম নিল, শুনিয়া খুশি হইল, প্রবাস থেকে বাড়িতে ফিরিয়া আসিল, গেল অনেক দিন। গনে গেল অনেক দিন, সুখের দিন কাল হইয়া গেল। এরই মধ্যে স্ত্রী সাইফুল অনেক যুক্তি করলো, আকিব মেরে ফেলবো। গেল অনেক দিন, সুখের দিন কাল হইয়া গেল। এরই মধ্যে স্ত্রী সাইফুল অনেক যুক্তি করলো, আকিব মেরে ফেলবো। আকিব মেরে ফেলবো এই অভিযান শুরু করে দিল। এরই মধ্যে আকিবের স্ত্রী বাড়ি চলে গেল, তাকে দাওয়াত দিল, তাকে দাওয়াত দিল। আকিব গেল শ্বশুর বাড়ি, তাহার দুইটি বাচ্চা কুলে তুলিয়া নিল, বাচ্চাদের শেষ দেখা। বাচ্চাদের শেষ দেখা হঠাৎ করে স্ত্রীর প্রেমিকা ঘরে ঢুকে গেল, চাকু দিয়া আকিবকে মারিয়া ফেলিল, আকিব মরে গেল। বাচ্চাদের শেষ দেখা হঠাৎ করে স্ত্রীর প্রেমিকা ঘরে ঢুকে গেল, চাকু দিয়া আকিবকে মারিয়া ফেলিল, আকিব মরে গেল। আকিব মরে গেল, চলে গেল দুইটি বাচ্চা থইয়া। এরই মধ্যে প্রেমিক সাইফুল ফালাইয়া গেল। কবি শেষ করিলাম, কবি শেষ করিলাম, ইতি দিলাম সোহেলা মিডিয়া, ভুল হইলে মাফ করিও আপন জানিয়া। কবি শেষ করিলাম, কবি শেষ করিলাম।